আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকের শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো তিরিশ দিন চিনি না খেলে কি কি উপকার হতে পারে। তো চলুন জেনে নেই তিরিশ দিন চিনি না খেলে কি কি উপকার আপনারা পেতে পারেন। এক, ওজন কমে যাবে। সরাসরি চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে সবচেয়ে বেশি ক্যালোরি গ্রহণ করে শরীর। ক্যালোরি বাড়তে থাকলে শরীর ভারী হয়, ওজন বেড়ে যায়। চিনি খাওয়া যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে বাড়তি ওজন দ্রুত কমে যাবে। তবে একই সঙ্গে শরীর চর্চা করলে বেশি সুফল পাওয়া যাবে। দুই, অনিদ্রা দূর হবে। ঘুম না আসার একটি কারণ হতে পারে অত্যধিক পরিমাণে চিনি বা মিষ্টি খাওয়া। কিছুদিনের জন্য যদি চিনি খাওয়া বন্ধ করা যায় তাহলে ঘুমের জন্য বিছানায় ছটফট করতে হবে না, ঘুম সহজেই চলে আসবে। তিন, ক্লান্তি কাটবে। শরীরের চনমনে ভাব বজায় রাখতে চিনি খাওয়া বন্ধ করতে পারলে ভালো। অনেক সময় কাজের প্রতি অনীহা আসে, মনের ফুর্তি ধরে রাখতে চিনি খাওয়া বন্ধ করে দেখতে পারেন, এতে কর্মক্ষমতাও বাড়বে। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।